আগে তাদের মূর্তির বিরোধিতা করব, তারপরে কমু আমার আল্লাহ একজন। আগে বলবো লাত মানাত উজ্জা কিচ্ছু করতে পারে না। আগে বলবো লাতের সামনে সেজদা করা কুফরি, শিরকি, লাতকে মক্কার জমিন থেকে বের করব আগে, তারপর আমি বলবো ইল্লাল্লাহ। আমার কালিমাটা তো এইভাবেই, লা ইলাহা পরে ইল্লাল্লাহ। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, বিষয়টা হলো আগে অন্তরকে পরিষ্কার করতে হবে কুফরি থেকে। লা ইলাহা আগে হইলো লা ইলাহা, কোনো ইলাহা নাই। কথা বুঝেন নাই? আগে হইলো কোনো ইলাহ নাই। লা ইলাহা অর্থ কি? ওই দিন লা ইলাহার অর্থ ছিল লা ইলাহা, কোনো ইলাহ নাই। তারা ইলাহ মনে করত লাতকে। লা ইলাহা অর্থ ছিল লাত বলতে কোনো ক্ষমতা নাই, লা ইলাহা মানাত বলতে কোনো মূর্তির ক্ষমতা নাই, লা ইলাহা উজ্জা বলতে কোনো মূর্তির ক্ষমতা নাই, লা ইলাহা হুবল বলতে কোনো মূর্তির ক্ষমতা নাই, ইল্লাল্লাহ সব ক্ষমতা আমার আল্লাহর। এখনের অর্থ কি? আজকে লাত নাই, আজকে উজ্জা নাই, আজকে মানাত নাই, আজকে হুবল নাই। তখনকার লাত উজ্জা মানাতের পরিবর্তে আজকে নতুন কিছু এসেছে। এক কথায় তখনকার লা ইলাহার অর্থ ছিল তখনকার সময়ে তাগুত আর কুফর বলতে কিচ্ছু নাই। এখনকার সময়ে লা ইলাহা এর অর্থ হলো বর্তমানে নব্য যত তাগুত আছে কোনো কিছুকে আমরা বরদাস্ত করব না। লা ইলাহা এর বর্তমান অর্থ হলো গণতন্ত্র বলতে কিচ্ছু নাই, সমাজতন্ত্র বলতে কিচ্ছু নাই, লা ইলাহা ইন্ডিয়া বলতে কোনো ক্ষমতা নাই, রাশিয়া বলতে কিচ্ছু নাই।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নাস্তিকদের আস্তানা। তাকবীর।
হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, কালিমাকে কালিমার মতো করেই বুঝতে হবে। এখন যদি লা ইলাহার অর্থ করেন লাত মানাত উজ্জা নাই, আরেক দল বলবে লাত মানাত উজ্জা তো এখন নাই, কিন্তু লাত মানাত উজ্জা তো নাই। আল্লাহ রসুল বলেছেন কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামি। রসুল বলেছেন আমি আমার পায়ের নিচে সমস্ত জাহিলিয়াতকে দাফন করে রাখছি। এখন রসুলের পায়ের নিচে আছে না আমাদের ঘাড়ের উপরে জাহিলিয়াত? সুতরাং কালিমাকে ওইভাবেই বুঝতে হবে। সুতরাং পরিষ্কার এই কথা, শেষ কথা বলতে চাই, আল্লাহর রসুলকে যে শান্তির ফর্মুলা দেওয়া হয়েছিল, রসুল সেই শান্তির ফর্মুলা গ্রহণ করেন নাই। কাফেরদের সামনে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিবেন, তাদের বিরুদ্ধাচরণ করবেন না। এই চুক্তিতে আল্লাহর রসুল আসেন নাই। আমরা রসুলের উম্মত, আমরাও আগে বলবো লা ইলাহা, কোনো কিচ্ছু নাই, কোনো শক্তি নাই। ইন্ডিয়াকে আমরা কোনো শক্তি মনে করি না, রাশিয়াকে কিচ্ছু মনে করি না, আমেরিকাকে কিচ্ছু মনে করি না। ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ বিশ্বাসী। আল্লাহর ক্ষমতা রাশিয়ার চেয়ে বড়, আল্লাহর ক্ষমতা আমেরিকার চেয়ে বড়, আল্লাহর ক্ষমতা সমস্ত তাগুত, মানুষের বানানো তন্ত্রমন্ত্রের চাইতে সবচেয়ে বড় আল্লাহর ক্ষমতা কোরআনের আইনের ছাড়া, কোরআনের আইনের বাইরে কিচ্ছু মানি না, কিচ্ছু মানি না, কিচ্ছু গ্রহণ করবো না আমরা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, ইসলামের মৌলিক মূলনীতি এবং বিধানগুলো আমাদের বোঝার চেষ্টা করা দরকার। ইসলামের মূল বিষয়গুলো বুঝে সেইভাবে আমাদের আমল করা দরকার। আজকের আমার এই 1-1.5 ঘন্টার আলোচনায় কাউকে কোনো উস্কানি দিছি? ফাইসালা এখানেই করেন, একটু পরে কইবেন যে উনি এমন কথা কইছে। আচ্ছা, এই যে রেকর্ড হইতেছে না, যদি কারো কোনো অভিযোগ থাকে পুরা বয়ান শুনবেন, 1 মিনিট আধা মিনিট উল্টাপাল্টা শুনে কোনো মন্তব্য করবেন না। পুরা বয়ান শুনবেন, যদি কারো কোনো উস্কানি মনে হয় দাঁড়ান বলেন, কোরআনের বাইরে কোনো কথা বলি নেই। কথা বুঝে আসছে? পরে কোনো সমালোচনায় নাই। যদি কোনো সমস্যা থাকে পুরা বয়ান শুনবেন, বুঝবেন, শিখবেন। যদি মনে হয় ভুল হতেই পারে, ভুল হলে আমরা সংশোধন করব। সুন্দরভাবে আমাদেরকে বলবেন, বুঝাবেন, আমরা বোঝার চেষ্টা করব, আমরা বুঝেও নিব। কিন্তু আমাদেরকে কাফেরদের মতো নরমলা বিলাই মার্কা কোনো শান্তি চুক্তি আইসা আমাদের সামনে করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করেন। এই কথাগুলোর উপরে আমাকে ইখলাস দান করেন। যদি আমার মধ্যে কথাগুলো আমল না থাকে, আল্লাহ আমাকে পরিশুদ্ধ করে দেন, আমাকে আল্লাহ ইখলাস দান করেন। আমাদের সকলকে ইসলামের মূল বিষয়গুলো বুঝে সেই অনুযায়ী ইমান আমলকে হেফাজত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুরের স্বাস্থ্য কেমন?
হযরত দীর্ঘক্ষণ যাবৎ কোরআন হাদিসের আলোচনা অত্যন্ত।
অপারেশন হয়েছে আজকে?